Oh my God.
তো বন্ধুরা, আগামীকাল থেকে আবারও 4 দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে কম বেশি ঝড় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানে দেখুন, আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি ম্যাপ প্রকাশ করা হয়েছে। এই ম্যাপ অনুযায়ী দেখানো হয়েছে যে আগামী 4 দিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাতে এই 4 দিন ঝড় বৃষ্টি হবে সেটা কিন্তু দেখানো হয়েছে। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ম্যাপ থেকে যে আগামীকাল 19 তারিখ সকাল 8:30 হইতে 20 তারিখ সকাল 8:30, এই 24 ঘন্টা পর্যন্ত কি বলা হয়েছে না উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কালিম্পং জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে 5টি জেলা রয়েছে, এই 5টি জেলাতে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি রয়েছে। সঙ্গে কিন্তু দেখুন কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই 3 জেলাতে কি রয়েছে, ভারী বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। এরপর দার্জিলিং, কালিম্পং এখানেও ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এরপর দেখুন এখানে আপনি দেখতে পাবেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই যে 3টি জেলা রয়েছে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। কবে না আগামীকাল সকাল থেকে নিয়ে তারপর দিন সকাল, অর্থাৎ এই 24 ঘন্টা। এরপরে দেখুন এখানে আছে দেখুন মুর্শিদাবাদ বা বীরভূম, এই সমস্ত যে জেলা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে কিন্তু কালকে বজ্র বৃষ্টি হচ্ছে না, এখানে তাপপ্রবাহ থাকবে। এবং আগামীকাল থেকে তার পরদিন 24 ঘন্টা এই যে জেলাগুলি রয়েছে নদিয়া, হুগলি, এখানে কিন্তু কোনো অসুবিধা নেই, এখানে শুষ্ক আবহাওয়াই থাকবে। তবে তার পরের দিন অর্থাৎ এখানে 20 তারিখ সকাল হইতে 21 তারিখ সকাল, অর্থাৎ এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং এই যে দুটি জেলা রয়েছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ উত্তরবঙ্গের এই যে 6 থেকে 7টি জেলা রয়েছে এই জেলাগুলির ক্ষেত্রে কি বলা হয়েছে না বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এবং এখানে দেখুন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলাতে কি হবে না ভারী বৃষ্টি হবে, সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। কবে না 20 তারিখ সকাল 8:30 হইতে 21 তারিখ সকাল 8:30 পর্যন্ত। এবং এখানে দেখুন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। এখানে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এরপর দেখুন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই যে জেলাগুলি রয়েছে এখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া কিন্তু বইবে। কবে না 20 তারিখ সকাল 8:30 হইতে 21 তারিখ সকাল 8:30 পর্যন্ত।
এরপর দেখুন 21 তারিখ সকাল 8:30 হইতে 22 তারিখ সকাল 8:30, অর্থাৎ এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় কি বলা হয়েছে না পশ্চিমবঙ্গে দেখুন সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। তবে উপরে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, এই যে তিনটি জেলা, এখানে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। এবং বাদবাকি যে জেলাগুলি রয়েছে অর্থাৎ আপনাকে দেখিয়ে দিচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এই সমস্ত জেলাতে কী হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। কবে না 21 তারিখ সকাল থেকে নিয়ে 22 তারিখ সকাল, এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায়। এরপর দেখুন তার পরের দিনে যে আবহাওয়া, অর্থাৎ আপনাদেরকে বলেছি 4 দিনের আবহাওয়া দেখিয়ে দেবো। এখানে 22 তারিখ সকাল 8:30 হইতে 23 তারিখ সকাল 8:30, অর্থাৎ এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে 5টি জেলা রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কিন্তু সঙ্গে কিন্তু ঝড়ো হওয়া 30 থেকে 40 কিলোমিটার। বাদবাকি সমস্ত জেলা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে দেখুন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া কিন্তু বইবে। কবে না এখানে পরিষ্কার বলা হয়েছে 22 তারিখ সকাল থেকে শুরু করে 23 তারিখ সকাল, অর্থাৎ এই যে 24 ঘন্টা। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই যে আগামী 4 দিনের আবহাওয়া, অর্থাৎ কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে, কোথায় বৃষ্টির পরিমাণ কম হবে, কোথায় বেশি হবে, কোথায় ঝড়ের পরিমাণ কম বেশি হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে 4 দিনে যে আবহাওয়া আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।